লোকসভা ভোটের পর থেকে রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসার ঘটনা সামনে আসছে। বেছে বেছে বিজেপি কর্মী সমর্থকদের পরিবারের ওপরেই এই হামলা হচ্ছে বলে অভিযোগ। আর এই পরিস্থিতিতে শনিবার পনেরোই জুন কলকাতায় দলের কোর কমিটির বৈঠক ছেড়ে কোচবিহারে আক্রান্ত দলীয় কর্মীদের সমর্থকদের সঙ্গে দেখা করতে যান রাজ্যের বিরোধী দলনেতা। আর সেখানেই আক্রান্ত ঘরছাড়া দলীয় কর্মী সমর্থকদের অভিযোগ শোনেন তিনি। সঙ্গে ছিলেন কোচবিহারের পরাজিত বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকও। আর এই সময় এক বধূ মারাত্মকভাবে অভিযোগ করেন। তিনি বলেন যে দীর্ঘদিন ধরেই তারা নাকি রেশন পাচ্ছেন না। রেশন নিতে গেলে একজন মহিলার জামাকাপড় খুলে তাকে নাকি উলঙ্গ করে দেওয়া হয়েছে। নোংরা ভাষায় গালিগালাজ করা হতো। তাদের অপরাধ তারা বিজেপি করেন। এছাড়া বাড়ির মেয়েকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। কি বলছেন ওই গৃহবধূ, শোনাবো।
তার জন্য বাড়ি ছাড়ো, বাড়ি না ছাড়লে পরে তোমাদের অবস্থা খুব খারাপ করবো। আমার বাবাকে রাস্তায় ধরে পিটাইছে ওরা, সব মুসলিম লোকরাই বেশি করছে আমাদের ওখানে। আর রেশন রেশন গুলো যত আমাদের গ্রামবাসী ছিল সবার রেশন গুলো কেড়ে কেড়ে নিচ্ছে, কারো রেশন তুলতে দেয়নি ওরা। রেশনটা যে নিবে না, রেশন আমাদের কেউ কে দেয়নি।
আপনারা প্রথম সপ্তাহে রেশন পাননি?
চার তারিখের পরে যে চার তারিখের পরে যে রেশন গুলো দেওয়া হয়েছে সেই রেশন গুলো কাউকে ওরা নিতে দেয় নাই।
কালকে
রেশন সব কেড়ে কেড়ে নেওয়ার পরে ওইখানে যে আমাদের ওইখানে মুসলিম বাদশা আছে একটা, ও নিচে, তারপরে হারা, তারপরে সে ধনে, এরা সবাই রেশন গুলো কেড়ে কেড়ে নেয়। আর বলে কি রেশন কেন নিতে আসে, দিদির রেশন কেন তোরা নিবি, নোংরা নোংরা ভাষা প্রয়োগ করছি, রেশন কেন নিতে। তারপরে এক মহিলার কাপড় ধরে টাইনে খুলার পরে উলঙ্গ করার পরে ওনার রেশন টেশন সব নিয়ে ওনাকে ওইখানে ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপর ওরা মুসলিম লোকেই সব করছে এগুলো। মুসলিমরা আমাদের প্রতি অত্যাচার বেশি করতেছে, আমরা বিজেপি করি, এটাই আমাদের অপরাধ। আর বলে কি তোমার মেয়ে কোথায় আছে আনো, ওকে যেখানে পাবো ওইখানে পনেরো বিশ জন মিলে ধর্ষণ করে ফেলে দিয়ে যাবো তোমার বাড়িতে, এরকম করে আমার বাবা মাকে বলছে। প্লাস আমার বুড়ো বাবা, আমার বাবা চলতেই পারে না ভালো করে, সেই বাবাকে ধরে ওরা যে পাশে পাচ্ছে ওই পাশে মার দিচ্ছে ধরে ধরে। আর কি বলবো, আর এর থেকে আমার বলার কিছু নেই।
কতজন বা মতো দিনহাটার ঘর ছাড়া আছেন আপনারা?
দিনাটা হবে দুশো জনের মতন
না না, দিনহাটা বিধানসভা,
দিনহাটা বিধানসভা। আমি তো ওই ওই দিন থেকে বাড়ি ছাড়া।
আরে কিছু আত্মীয় স্বজনের বাড়িও গেছে।
হ্যাঁ, কিছু আত্মীয় স্বজন বাড়িতে
এখন এই পাঁচ ছ দিন হওয়ার পরে আর চার তারিখ আজকে কত হলো? চোদ্দ, পনেরো, দশ দিনের পরে সিচুয়েশন কি
বলছে আবার উনিশ তারিখের পর আমাদের দিনহাটা বিধানসভা আরো বেশি করবে এর থেকে।
কেন উনিশ তারিখে ওই কেন্দ্রীয় বাহিনী চলে যাবে,
উনিশ তারিখে কি এখন ওদের সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আরো মানে অত্যাচারিত বেশি হবো আমরা বলছি যে এটা তো শুধু ট্রেইলার দেখায় আসছে আমাদের, উনিশ তারিখের পরে এর থেকে আরো বেশি কিছু হবে।
সিনেমা দেখে।
এ বিষয়ে suvendu adhikari বলেন, আমি আমাদের বিধায়ক, বিদায়ী সাংসদ সকলের সঙ্গে আলোচনা করে আক্রান্ত এবং ঘরছাড়া এদের দায়িত্ব তুলে নিয়েছি। যতজন আহত হয়েছেন তাদের চিকিৎসার দায়িত্ব দল নিয়েছে। আমরা পঞ্চায়েত অফিস যেগুলো খুলতে দেওয়া হচ্ছে না সেগুলোর বিডিও, জেলা শাসককে চিঠি দেওয়া হচ্ছে। তারা ব্যবস্থা না নিলে কোর্টের দ্বারস্থ হব। পুলিশি নিরাপত্তায় পঞ্চায়েতের পরিষেবা স্বাভাবিক করার বিষয়ে উদ্যোগ নিচ্ছি।
ডিএম আমাদের সঙ্গে দেখা করার অনুমতি দেননি, এটা দুর্ভাগ্যের। নিশীথ প্রামাণিককে কিভাবে হারানো হয়েছে আমরা জানি। একশো চৌষট্টিটি বুথের ইভিএম বদলেছেন অরবিন্দ মিনা পুলিশ এবং আইপ্যাকের সাহায্য নিয়ে। কি বলছেন suvendu adhikari, শুনবো।
আমরা প্রায় ঘন্টাখানিক ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি বিবরণ। এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন বা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, আমি এর আগে আমাদের ফুলবাড়িতেও ফুলবাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিট করতে করতে এসেছি। আমরা যা বলেছি সবার সামনে বলেছি, দরজা বন্ধ করে কিছু বলিনি। আমি আমাদের জেলা কমিটি, জেলার বিধায়ক, বিধায়ক সাংসদ নেতৃত্ব নিশীথ প্রামাণিক সহ আমরা সমগ্র আলোচনা করে আমরা আইনি সাপোর্ট, যতক্ষণ না নিরাপত্তা দিতে পারছি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, তাদের লাইভলিহুডের ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সে দায়িত্ব তাদের কাঁধে তুলে নিয়েছি। যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব পার্টি ইতিমধ্যে নিয়েছে, ভবিষ্যতেও নেবে। পঞ্চায়েত অফিস যেগুলো খুলতে দিচ্ছে না, লাগাচ্ছে, বিডিওকে, জেলা শাসককে চিঠি করা হচ্ছে। যদি সেই চিঠি অনুযায়ী জেলা শাসক হস্তক্ষেপ না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব। পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা স্বাভাবিক করার বিষয়েও আমরা উদ্যোগ নিয়েছি। আমরা আজকে দুটোর সময় জেলার ডিএমএস যে বিধায়ক সহ বিরোধী দলনেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান, কিন্তু অরবিন্দ মিনা মহোদয় যিনি তৃণমূলের এখানকার সভাপতি, তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেননি। এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দলনেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নন। আমরা জানি যে নিশীথ প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে। নিশীথ প্রামাণিক সতেরোশো বুথে ষাট হাজার ভোটে লিড ছিল, তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো ষাট একশো চৌষট্টিটা বুথে। এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য, আইপ্যাকের সাহায্য নিয়ে, এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার মেলেনি প্রতিবাদ করেছিল, এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনিভাবে গ্রেপ্তার করেছে গণনা চলাকালীন।
তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে, এই ফলাফল প্রকৃত ফলাফল নয়। এবং আমি এর আগেও নিশীথ প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত সেভেন্টিন ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম মেলেনি, তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম, ইতিমধ্যে দশ দিন অতিবাহিত, ইলেকশন পিটিশন করতে পারেন। তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি, জরিমানা, বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায়, বুথ লেভেলে বিজেপিকে শেষ করতে চায়। আমরা এটা হতে দেব না। আমি আবার আসব আগামীকাল, যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে। মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির এখানে এজলাসে আছে, তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে। আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি, তিন চারটি পয়েন্টে আমি যাব। আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার ভিজিট করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন, তারাও মিট করবেন। তো আজকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা, বিশেষ করে সিতাই, নাটাবাড়ি, কোচবিহার দক্ষিণ এবং দিনহাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলো তারা ভিজিট করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী সমর্থক নেতৃত্ব, পঞ্চায়েত মেম্বার, তাদের আমরা না যাওয়ার পরামর্শ দিই।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।